হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমরা সবাই মিলে গাছের সিমের বিচি পারলাম, সিম পারলাম। সিম পারার পর সিমের বিচিগুলো আমরা ছিলে নিচ্ছি। এগুলো আমরা মাছ দিয়ে, মাংস দিয়ে রান্না করে খাই। আপনারা কিভাবে খান? আপনারা কি গাছের সিম এইভাবে সিমের থেকে বিচি আলাদা করে নিয়ে রান্না করে খান? সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের অঞ্চলে খুবই জনপ্রিয় একটা খাবার। তো এদিকে আমরা সন্ধ্যার পরে সবাই সিমের বিচি নিয়ে বসে পড়ছি। সবাই হাতে হাতে, ছোট বড় সবাই মিলেমিশে হাতে হাতে সিমের বিচিগুলা ছিলে নিচ্ছি। সিমের বিচিতে যে ছাল থাকে ওইটা উঠায় নিতেছি, ওইটা ছাড়া রান্না করলে খুবই ভালো লাগে। আর বিচিগুলো খুবই পোক্ত, রান্না করলে অনেক ভালো লাগে। যেভাবেই রান্না করেন না কোনো, মাছ বা মাংস যেভাবেই বা ডালের মতোই রান্না করেন, এটা খুবই টেস্টি হয়, ভালো লাগে। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার এই ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই অবশ্যই আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন প্লিজ। সবার প্রতি একটাই রিকোয়েস্ট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।